মিলাদ অনুষ্ঠান জায়েজ কি? জায়েজ নয়।
কে বলেছে মিলাদ পড়া হারাম? আরে কোরআনের ভিতরে আল্লাহ নিজে মিলাদ পড়েছে, আর ওয়াহাবির গোষ্ঠীরা বলে যে মিলাদ পড়া নাকি হারাম।
যে মিলাদ পড়া জায়েজ কিনা, মিলাদ কিয়াম বা মিলাদ পড়া জায়েজ কিনা। ওমা, উনি বলে দিলেন, না, মিলাদ পড়া জায়েজ নেই। উনি বললেন মিলাদ পড়া জায়েজ নেই। কিন্তু আবার আহলে হাদিসের আরেকজন বক্তা বাশার, সে বলেছে, কে বলেছে মিলাদ নেই? যারা বলে মিলাদ নেই তারা ওয়াহাবি। তার মানে একজন আহলে হাদিস আরেকজন আহলে হাদিসকে ওয়াহাবি বানিয়ে দিয়েছেন। তার মানে এ বাশার সে আহলে হাদিসের নেতা, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেও আহলে হাদিসের নেতা। এই বাশার আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ওয়াহাবি বানিয়ে দিয়েছে। আসলে কি মূলত পক্ষে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর আহলে হাদিসের মধ্যে কিন্তু দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। বন্ধুরে, আমি বলবো, দুনিয়া বেশি দিনের নয়, একদিন দুনিয়ার জমিন ছাড়িয়া কবরের বাসিন্দা হয়ে যেতে হবে। মিলাদ পড়া কেন নাজায়েজ হবে? মিলাদ পড়া কেন হারাম হবে? মিলাদ শব্দের অর্থ জন্ম বৃত্তান্ত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।